নমস্কার বন্ধুরা, আমি পিন্টু বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel creativity gardening. Creativity gardening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বর্ষার সময় মানেই গাছ ভর্তি রেইন লিলি, আর আপনার কাছে যদি ইয়েলো এবং হোয়াইট কালারের রেইন লিলি থাকে তাহলে তো কোনো কথাই নেই। বর্ষার সময় এই গাছগুলিতে প্রচুর সংখ্যায় ফুল আসে। আপনারা যে গাছ ভর্তি ফুল দেখছেন এটি এই বর্ষার থার্ড টাইম ফ্লাওয়ারিং, এবং যতদিন বর্ষা থাকবে ততদিন কম বেশি গাছে ফুল আসতেই থাকবে। এই গাছগুলিতে মে মাসের লাস্ট উইক থেকে দুটি একটি করে ফুল ফোটা শুরু হয়, যা চলে আগস্ট মাস পর্যন্ত। তাই বর্ষাকালে টব ভর্তি ফুল পেতে হলে কোন সার আপনাদের প্রয়োগ করতে হবে এবং কিভাবে সেটি ব্যবহার করতে হবে, এছাড়াও কী ধরনের বাল্ব নির্বাচন করলে আপনারা গাছ থেকে বেশি পরিমাণে ফুল পেতে পারেন, সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না, প্রধান প্রধান বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। আমরা সাধারণত চারাগাছ প্রতিস্থাপন করি ফুলের আশায়, কিন্তু আমাদের কিছু ভুলের জন্য অনেক সময় গাছে কম মাত্রায় ফুল আসে। প্রধানত সেই ভুলগুলির পাশাপাশি তার সমাধান এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনারাও আমার মতো টব ভর্তি ফুল পেতে পারেন। এক নম্বর, আপনারা যখন রেইন লিলির বাল্বগুলিকে সংগ্রহ করবেন তখন চেষ্টা করবেন বড় বাল্বগুলি সংগ্রহ করবার, তাহলে এক মরশুমেই একটি বাল্বের গাছ থেকে তিন থেকে চারবার ফুল পেয়ে যাবেন। আর ছোট বাল্বগুলি সংগ্রহ করলে সেটি বড় না হওয়া পর্যন্ত সেই গাছ থেকে আপনারা কখনোই ফুল পাবেন না। তাই যখনই আপনারা বাল্বগুলি সংগ্রহ করবেন সবসময় চেষ্টা করবেন বড় বাল্বগুলি নেওয়ার। দু নম্বর, সঠিক সময়ে বাল্বগুলিকে টবে বা মাটিতে প্রতিস্থাপন করতে হবে। এমনিতে যে কোনো সময়ে রেইন লিলির বাল্বগুলিকে প্রতিস্থাপন করা যেতে পারে, কিন্তু তাতে টব ভর্তি বা গাছ ভর্তি ফুল নাও হতে পারে।
সবথেকে বেস্ট টাইম ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সার প্রয়োগ। প্রথমে বলেছি এই রেইন লিলি গাছগুলিতে মে মাসের প্রথমে বা মাঝামাঝি সময় থেকে প্রচুর মাত্রায় ফুল আসতে শুরু করে এবং যতদিন বর্ষা থাকবে ততদিন কম বেশি গাছে ফুল ফুটতে থাকবে। তাই বর্ষা আসার এক থেকে দেড় মাস আগে থেকেই গাছের পরিচর্যা এবং যত্ন শুরু করে দিতে হবে। শুধু তাই নয়, বর্ষার মধ্যে সময় এবং সুযোগ বুঝে গাছে সার প্রয়োগ করতে হবে। কিন্তু সমস্যা হয় টবের গাছের ক্ষেত্রে। আর মাটিতে গাছ থাকলে তেমন একটি অসুবিধা বা সমস্যা হয় না, হালকা করে মাটি খুঁড়ে খুব সহজেই সার প্রয়োগ করা যেতে পারে। কিন্তু আমার গাছগুলি সবই টবে রাখা আছে, আর টবের গাছের ক্ষেত্রে দানাদার রাসায়নিক সার ডাইরেক্ট গাছের গোড়ায় কোনো মতে প্রয়োগ করা যাবে না, তাতে বাল্বগুলি ফুটে যাওয়ার হান্ড্রেড পারসেন্ট চান্স থাকে। এক্ষেত্রে আমি যেটি করেছিলাম, গাছে কুড়ি আসার অন্ততপক্ষে দেড় মাস আগে থেকেই কেমিক্যাল এবং অর্গানিক দুই ধরনের সারকে একত্রে মিশিয়ে গাছে প্রয়োগ করেছিলাম এবং তার রেজাল্ট আপনারা প্রথমেই দেখেছেন। সর্বপ্রথম আড়াইশো গ্রাম সরিষার খোলকে এক লিটার জলের মধ্যে ঢেলে তিন থেকে চার দিনের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে এবং কিছুটা পরিমাণ ডিএপি দানা নিতে হবে। আট ইঞ্চি টবের জন্য আট থেকে দশটি ডিএপি দানা এবং বারো ইঞ্চি টবের জন্য বারো থেকে ষোলোটি ডিএপি দানা নিতে হবে। এই ধরনের একটি খালি বোতলের মধ্যে প্রয়োজন মতো ডিএপি দানা ঢেলে তাতে কিছুটা পরিমাণ জল ভর্তি করে আটচল্লিশ ঘন্টার জন্য ছায়াযুক্ত স্থানে বোতলটিকে রেখে দিতে হবে। আটচল্লিশ ঘন্টা পর ডিএপির জল এবং খোল জলের সাথে আরও কিছুটা পরিমাণ জল মিশিয়ে উপরের পাতলা খোল জল সংগ্রহ করতে হবে এবং একটি আলাদা পাত্রে দুটিকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাসে একবার করে তরল সার গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। আর কোনো বিকল্প ব্যবস্থা নেই যেভাবে আপনি টবে সার প্রয়োগ করতে পারবেন। সার প্রয়োগের বিয়াল্লিশ থেকে আটচল্লিশ দিন পর আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর সংখ্যায় ফুল আসতে শুরু করে দিয়েছে। এইভাবেই প্রত্যেক এক থেকে দেড় মাসে একবার করে আপনাদের তরল সারটিকে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। এর সাথে সাথে ফুল আসা শুরু করলেই প্রতি পনেরো দিন অন্তর অন্তর কলার খোসার তরল সার গাছে প্রয়োগ করতে হবে। তাতে গাছে ফুলের পরিমাণ বৃদ্ধির পাশাপাশি লিলির বাল্বগুলির গ্রোথে যথেষ্ট সহায়তা করবে। কারণ কলার খোসার তরল সারে পটাশের পরিমাণ প্রচুর মাত্রায় থাকে, পাশাপাশি ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজের মতো প্রচুর খনিজ পদার্থ থাকে। এই প্রসঙ্গে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, অনেকেই গাছে রাসায়নিক সারের পরিবর্তে অর্গানিক তরল সার ব্যবহার করাটা বেশি পছন্দ করেন। আর যারা তরল সারটি গাছে ব্যবহার করতে বেশি পছন্দ করেন, আপনার উপরের আই বাটনটিতে ক্লিক করে দশ রকম তরল সারের ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ভিডিওটি পরে দেখে নিতে পারেন।
এবার শেষ যে বিষয়টি, কিভাবে আপনারা এই বাল্বগুলিকে টবে বা মাটিতে প্রতিস্থাপন করবেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা মাটির টবের পরিবর্তে প্লাস্টিকের বড় জার ব্যবহার করেন গাছ বসানোর জন্য। আপনাদের উদ্দেশ্যে বলে রাখছি, আপনারা মাটি প্রস্তুতের ক্ষেত্রে চল্লিশ ভাগ উর্বর দোআঁশ মাটি নেবেন, সাথে কুড়ি ভাগ নদীর সাদা বালি ব্যবহার করবেন, তিরিশ ভাগ এক বছরের পুরনো গোবর সার অথবা গোবর সার না পেলে ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো পাতা পচা সার ব্যবহার করবেন। এর সাথে নেবেন পাঁচ শতাংশ বা পাঁচ ভাগ হাড় গুঁড়ো, পাঁচ ভাগ শিংকুচি এবং দু থেকে আড়াই চামচ নিমখোল। এগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে বাল্বগুলিকে আপনারা প্রতিস্থাপন করবেন। এবং যারা মাটির টবে বাল্বগুলিকে প্রতিস্থাপন করবেন, আপনারা পঞ্চাশ শতাংশ উর্বর দোআঁশ মাটি নেবেন, চল্লিশ শতাংশ এক বছরের পুরনো গোবর সার অথবা এক বছরের পুরনো পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এর সাথে নেবেন পাঁচ ভাগ হাড় গুঁড়ো, পাঁচ ভাগ শিংকুচি এবং দু চামচ নিমখোল। এগুলোকে একত্রে মিশিয়ে বাল্বগুলিকে প্রতিস্থাপন করবেন। বন্ধুরা, বাল্ব প্রতিস্থাপন ছাড়াও এই বীজের মাধ্যমে আপনারা চারাগাছ তৈরি করতে পারেন। এগুলি লিলি ফুলের বীজ, এগুলো ইয়েলো কালারের, আপনারা দেখতে পাচ্ছেন বীজ পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবং এগুলো পিঙ্ক কালারের বীজ। এই পিঙ্ক কালারের বীজগুলি কদিনের মধ্যে তৈরি হয়ে যাবে। এই বীজগুলি থেকে খুব সহজেই চারাগাছ তৈরি করা যেতে পারে। আর আপনাদের যদি প্রশ্ন থাকে কীভাবে এর বীজ থেকে চারাগাছ তৈরি করতে হয়, তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে দেবো। আরেকটি বিষয়, গাছের পরিচর্যার পাশাপাশি আপনাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বর, গাছে মাঝে মাঝে আপনারা পিঁপড়ের উপদ্রব দেখতে পাবেন, আর পিঁপড়ের উপদ্রব দেখলেই ডাস্টবার্ন ব্যবহার করবেন। দু নম্বর, তীব্র গরমের টেম্পারেচার যখন ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির আশেপাশে থাকবে তখন টবের গাছগুলিকে আপনারা শেডের নিচে রেখে দেবেন। তিন নম্বর, এই গাছগুলি হালকা ভেজা মাটি পছন্দ করে, তাই গাছের গোড়ার মাটি যেন পুরোপুরি শুকিয়ে না যায় সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই তো গেল সামান্য কিছু গাছের পরিচর্যা এবং বর্ষার সময় আপনার টব ভর্তি ফুল পেতে কী ধরনের সার প্রয়োগ করবেন এই বিষয়ে। আশা করি বন্ধুরা সমস্ত রকম তথ্য দিয়ে আপনাদের সাহায্য করতে পেরেছি। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন, তার রিপ্লাই আমি অবশ্যই দেবো। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।